মমতাদি বহু অফিস বাতি কাছারি, বহু ধরনের পরিকল্পনা, হাসপাতাল, বহু জায়গা মমতাদির স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য এটাকে যেভাবে গড়ে তুলে নিয়ে যাচ্ছেন, সেটার দায়িত্ব আমার উপর দিয়েছে। যে আস্থা বিশ্বাস, এই আস্থা বিশ্বাস রাখার পর মমতাদি আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই, কোনো অবশিষ্ট নেই। যে আমি পরশুদিন মমতাদির সঙ্গে বসে সেখানে দীর্ঘক্ষণ কথা বলেছি, এসব প্রসঙ্গ আসেইনি। অভিষেকের সঙ্গে পুজোর আগে যখন 25 তারিখ বসেছিলাম, যে দৃষ্টিভঙ্গি আমি অভিষেকের দেখেছিলাম, যে পরিণত অভিষেককে আমি দেখেছি, যে দৃষ্টিভঙ্গি, এটা শেখার জিনিস। আমি বয়সে বড় মানে আমি সবটাই জানি সেটা নয়। যে একটা যুবক যেভাবে পরিকল্পনা, যে দৃষ্টিভঙ্গি, যে চিন্তাধারা, যে বাস্তবিক জ্ঞানবোধ, সেটা আমাকে ভীষণভাবে ইমপ্রেস করেছে। হাতে ফ্ল্যাগ নেই, মিটিং মিছিলে হয়তো দেখতে পাননি, তাই সক্রিয় নিষ্ক্রিয় এই কথাটা এসছে। কিন্তু আমি জানি আমার কতটা সক্রিয়তা ছিল, আমার কতটুকুনি নিষ্ক্রিয়তা ছিল। আমার জীবনে যে ব্লান্ডার, অন্য রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে যে জয়েন করাটা, সেটা আমার হিমালয়ের ব্লান্ডার, যত ভুল যে অন্যায়, সেটার জন্য আমি আগেই আমার ভুল স্বীকার করেছি।